আসসালামু আলাইকুম, shaki's kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি বার্মিজ কাঁচা আমের আচার। এই আচারটা আপনি চাইলে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন, আর বৈশাখ মাস মানেই কাঁচা আমের ধুম। চলুন দেখে নিই আচারটা বানাতে আমাদের কী কী লাগছে। প্রথমে আমি আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আজকে আমি এক কেজির চেয়ে একটু কম আম দিয়ে আচারটা তৈরি করব। আমি সবগুলো আম আগেই কেটে নিয়েছি, একটা আম শুধু আপনাদেরকে দেখানোর জন্য কিভাবে কেটেছি সেটা শেয়ার করছি। আমটাকে ভালো করে ছিলে নিয়ে তারপর সামনের বোটাটা কেটে ফেলে দেব। আমটাকে প্রথমে লম্বায় দুই টুকরা করব। দুই টুকরা করার পর ভেতরে যে আটিটা আছে সেটা ফেলে দিব এবং এভাবে লম্বায় স্লাইস করে নেব। সবগুলো আম এভাবে কেটে নিতে হবে। কিছু আম যেহেতু বাসায় ছিল চার পাঁচ দিন, তাই হালকা হলুদ হয়ে গিয়েছে। চেষ্টা করবেন ফ্রেশ আম দিয়ে এই আচারটা তৈরি করতে। সবগুলো আম যখন কেটে নেওয়া হয়ে যাবে তখন এখানে অ্যাড করে দিব এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, সাথে অ্যাড করে দিব হাফ কাপের চেয়ে একটু বেশি চিনি। অবশ্যই চিনিটা আপনি বুঝে দিবেন আপনি কী পরিমাণ মিষ্টি খেতে পছন্দ করেন। সব কিছু ভালো করে একসাথে মাখিয়ে বিশ থেকে পঁচিশ মিনিট রেখে দিলে দেখবেন চিনিটা গলে একদম পানি বের হয়ে গিয়েছে। আমি বিশ মিনিট রেখে আপনাদের সাথে শেয়ার করছি চিনি থেকে কিভাবে পানি উঠছে। দেখুন চিনিটা মাত্র গলা শুরু হয়েছে। যদি সম্পূর্ণ চিনিটা গলে যায় সেক্ষেত্রে দেখবেন একদম পানি হয়ে গিয়েছে। চেষ্টা করবেন পানিটা সম্পূর্ণ চিনিটা গলে গেলেই আচারটা তৈরি করার জন্য। আমি যে পাত্রে আচারটা তৈরি করব সেটাতে ঢেলে দিলাম। আস্তে আস্তে চিনিটা গলে যাবে। সবগুলো আম এবং চিনিটা ফ্রাই প্যানে নিয়ে নিলাম। সরাসরি চলে যাব চুলায়। আপনি চাইলে এই আমের মৌসুমেই এই আচারটা তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। সরাসরি চলে এলাম চুলায়। চুলায় ফ্রাই প্যানটা দিয়ে মিডিয়াম আঁচে রেখে দিলাম এবং আম থেকে চিনিটা গলে যথেষ্ট পরিমাণ পানি উঠবে। আর এই পানিটা শুকাতে শুকাতে আমের আচারটা একদম কমপ্লিট হয়ে যাবে। আমের কালার ট্রান্সপারেন্ট হয়ে যাবে, সেটা দেখেই বুঝতে পারবেন কতটা স্বচ্ছ হয়ে যায় আমের কালারগুলো। আর একদম অল্প মশলায় অল্প সময় এই আচারটা তৈরি করে সারা বছর চাইলে সংরক্ষণ করে রাখা যাবে। অ্যাড করে দিব লবণ। লবণ খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। তারপর লবণ দিয়ে আমি আবার এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আমার বাচ্চারা টক আচার খেতে চায় না, যে কারণে একটু ঝাল হলেও এই আচারটা খুব পছন্দ করে। আপনারা চাইলে এই আচারটা বানিয়ে ডাল ভাতের সাথে খেয়ে দেখতে পারেন কতটা মজার, খালিও খেতে পারেন। আমি আমের সিজনে এই আচারটা বানিয়ে রাখি, বাহিরেও রেখে দেওয়া যাবে এবং চাইলে ফ্রিজে রেখে দিতে পারেন। দিয়ে দিলাম ভিনেগার। এখানে দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার অ্যাড করে দিলাম। ভিনেগার দিলে আচার নষ্ট হওয়ার কোনো চান্সই নেই, সেজন্য চেষ্টা করবেন ভিনেগারটা অ্যাড করতে।
আবার সব কিছু নেড়েচেড়ে একসাথে মিশিয়ে নিলাম। চুলা রাসটা মিডিয়ামই আছে। আর দেখুন চিনি থেকে যথেষ্ট পরিমাণ কিন্তু পানি উঠেছে, এতে করে আমগুলোও সিদ্ধ হবে। আর দেখতে কতটা সুন্দর। আমি মরিচের গুঁড়ো অ্যাড করেছি সেজন্য কিন্তু কালারটা এমন হয়েছে, অন্য কোনো কালার এখানে ইউজ করা হয়নি। কাশ্মীরি মরিচের গুঁড়োটা এমনিতেই একটু বেশি কালারফুল থাকে, কিন্তু খুব বেশি ঝাল না। সবগুলো আমের পানি শুকিয়ে দেখুন একদম সুন্দর একটি কালারে চলে এসছে। এখানে খুব বেশি মশলারও প্রয়োজন নেই। আমি এখন আগে থেকেই পাঁচফোড়ন গুঁড়া করে রেখেছিলাম, সেখান থেকে এক টেবিল চামচ পরিমাণ অ্যাড করে দিব। এই পাঁচফোড়ন দেওয়ার কারণেই আমের আচারটার খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। আরও অ্যাড করে দিলাম এক টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। মরিচটাকে আগে ভেজে আমি ভালো করে হাত দিয়ে ভেঙে নিয়েছি। চিলি ফ্লেক্সটা দিলে আচারটা খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর যারা ঝাল কম খেতে চান তারা মরিচটার পরিমাণ একটু কমিয়ে দিবেন। আবার সব কিছু ভালো করে নেড়েচেড়ে এখন চুলাটা বন্ধ করে দিব। আর এই আচারটা ঠান্ডা হলে আপনি অবশ্যই কাচের বয়মে রাখবেন, তাহলে কিন্তু লং টাইম এই আচারটা রেখে খেতে পারবেন, নষ্ট হওয়ার কোনো ভয় নেই। ব্যাস একদম রেডি আমার আজকের বার্মিজ আচার। আমার চ্যানেলে অনেক আমের আচার আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। একটি আমের মোরব্বা আছে যেটা একদম ভাইরাল, আপনারা সার্চ দিলেই পেয়ে যাবেন। এবং আমার চ্যানেলের আমের মোরব্বাটা একবার হলেও দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা অ্যাড করে দিব। আর আচারটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। যে কেউ চাইলে এভাবে তৈরি করে রেখে দিতে পারেন। এই আমের মৌসুমে বৈশাখ মাসেই প্রচুর আম পাওয়া যায়, সারা বছর কিন্তু আম পাওয়া যায় না। সেজন্য এভাবে আচার বানিয়ে আপনি সংরক্ষণ করে রাখতে পারেন এবং ছোটো বড় সবাইকে চমকে দিতে পারেন। বার্মিজ এই আচারটা অন্য আচারের চেয়ে একটু ব্যতিক্রম, খেতেও অসম্ভব টেস্টি। যে কেউ চাইলে এভাবে বানাতে পারেন। আর আজকের এই ছোট্ট রেসিপিটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।